ভাইও, নিয়ত এটা বড় পাওয়ারফুল এক শক্তি।
পাওয়ারফুল এক শক্তি।
আপনি যদি করতে পারেন, আপনি যদি সহি নিয়তে দুনিয়ার কাজও আঞ্জাম দিতে পারেন, তো দেখবেন এই পাওয়ার আপনাকে দুনিয়া থেকে আসমানে পৌঁছায় দিবে।
করতে পারেন, দুনিয়ার কাজও আঞ্জাম দিতে পারেন, পাওয়ার আপনাকে দুনিয়া থেকে আসমানে পৌঁছায় দিবে।
আর নিয়তের মধ্যে যদি আপনার গরমিল থাকে, নিয়তের মধ্যে যদি হয় অর্ধেক আল্লাহর জন্য, অর্ধেক কার জন্য?
আর নিয়তের মধ্যে যদি আপনার গরমিল থাকে, নিয়তের মধ্যে যদি হয় আল্লাহর জন্য, অর্ধেক কার জন্য?
দুনিয়ার জন্য।
দুনিয়ার জন্য।
এখন দেখেন মানুষ ভালো কাজ করে, ভালো কাজ করেও খুঁজে কিছু দুনিয়া কিভাবে পাওয়া যায়।
এখন দেখেন ভালো কাজ করে, ভালো কাজ করেও দুনিয়া কিভাবে পাওয়া যায়?
মানুষ বাচ্চা কাচ্চা মাদ্রাসায় পড়ায়, পড়ায়ও ইংলিশ মিডিয়াম মাদ্রাসা খুঁজে।
বাচ্চা কাচ্চা মাদ্রাসায় পড়ায়, পড়ায়ও ইংলিশ মিডিয়াম মাদ্রাসা কি খুঁজে?
কি খুঁজে? কথা কয় না, কি খুঁজে?
কথা
বুঝলেন, আমার এক গার্ডিয়ান হুজুর ইংলিশ ভার্সন মাদ্রাসা নাই।
আমার এক গার্জিয়ান ইংলিশ ভার্সন মাদ্রাসা নাই, আমার সামনে তখন তিরমিজি শরীফ রাখা ছিল।
তা আমার সামনে তখন তিরমিজি শরীফ রাখা ছিল। বললাম, ভাই মাদ্রাসা এটা আসলে আরবি ভার্সন, এটা কি ভার্সন?
বললাম, ভাই মাদ্রাসা আরবি ভার্সন, এটা কি ভার্সন?
এটা ইংলিশ ভার্সন হয় না।
ইংলিশ ভার্সন হয়।
কারণ হইল আপনি ইংরেজি ভাষা শিখতে পারেন, কোরআন শরীফটাকে কি আপনি ইংরেজিতে বানায় নেবেন নাকি?
কারণ হইল ভাষা শিখতে পারে, ইংরেজিতে বানায় নাজিল হয়েছে কি?
এটা নাজিল হয়েছে কি? এটা আরবিতে নাজিল হয়েছে।
এটা আরবিতে নাজিল হয়েছে।
হ্যাঁ, আপনি ইংরেজি অনুবাদ করতে পারবেন,
অনুবাদ করতে পারবেন,
তো ইংরেজি অনুবাদ পড়ে আপনি মহিউদ্দিন খান হইতে পারবেন না।
খান হইতে পারবেন না,
ইংরেজি অনুবাদ পড়ে আপনি সৈয়দ আবুল হাসান আলী নদভী হইতে পারবেন না।
অনুবাদ করে আবুল হাসান আলী নদভী হইতে পারবেন না।
হ্যাঁ, ইংরেজদের সময় আবুল হাসান আলী নদভী নিয়তের প্রভাব হয়, বুঝেন।
ইংরেজদের সময় আবুল হাসান আলী নদভী প্রভাব হয়, বুঝেন।
আবুল হাসান আলী নদভী লেখছেন,
আবুল হাসান আলী নদভী লেখছেন,
আমরা ভাই বোন ছিলাম, তো আব্বাজান আমাদের সবাইকে মাদ্রাসায় পড়াইছে।
আমরা ভাই বোন ছিলাম, আব্বা জান আমাদের সবাইকে মাদ্রাসায় পড়াইছে।
তখন ইংরেজদের দাপট চলে এই দেশে।
তখন দাপট চলে এই দেশে।
তো ওনার আব্বা জানের অত্যন্ত কাছের এক বন্ধু ছিলেন, সরকারি বড় উচ্চ পদস্থ কর্মকর্তা।
আব্বা জানের কাছের ছিলেন সরকারি বড় উচ্চপদস্থ কর্মকর্তা।
তো আবুল হাসান আলী নদভীকে দেখে ওই সরকারি ওনার বন্ধু, আব্বাজানের বন্ধু বললেন, মিয়া সবটি পোলারে মাদ্রাসায় পড়াইলা, তো তোমার আলী মিয়ার ব্রেন বড় ভালো মনে হয়, পরে কমপক্ষে মেট্রিক পাসটা করাও, তা আমি বড় একটা চাকরি দিয়া দিব।
আবুল হাসান আলী নদভীকে দেখে বন্ধু ইয়া সব মাদ্রাসায় পড়াইলা, তো তোমার ব্রেন বড় ভালো মনে হয়, পরে কমপক্ষে মেট্রিক পাসটা করাও, আমি বড় একটা চাকরি দিয়ে কিতাবের নাম অনেক আগে পড়ছি মনে নেই আমার, বড় চাকরি দিব।
তো ওনার কিতাবের মধ্যে পদের নাম উল্লেখ আছে, অনেক আগে পড়ছি মনে নেই আমার। বড় চাকরি দিব। আলী মিয়া নদভীর বাবা তাকে বলছিলেন যে ভাই,
নবীর বাবা বলছিলেন যে ভাই
সন্তানকে যদি দুনিয়ার লাইনে পড়াই
পড়াই
তা আমার হয়তো আমি যতদিন জীবিত আছি তো সন্তানের কামাই রুজির দরকার নেই, আর সন্তানকে যদি আখেরাতের লাইনে পড়াই তো সন্তান কবরে যাওয়ার পরও আমার কাজে আসবে।
আমার হয়তো আমি জীবিত আছি, সন্তানের কামাই রুজির দরকার নেই, আখেরাতের লাইনে পড়াই কবরে যাওয়ার পরও আমার কাজে আসবে।
উনি ছোট্ট করে তাকে জব দিয়েছে।
করে তাকে জব দিয়েছে।
সৈয়দ আবুল হাসান আলী নদভী লেখছেন, আমার আব্বাজান যখন হজ করেন
আবুল হাসান আলী নদভী লেখছেন, আমার আব্বা যান যখন হজ করেন
হজ করে এসে আমার আব্বাজান আমাকে বলছিলেন যে
হজ করে এসে আমার আব্বাজান আমাকে বলছিলেন যে
আবুল হাসান, তোমার জন্য না আল্লাহর কাছে একটা দোয়া করছি,
আবুল হাসান, তোমার জন্য আল্লাহর কাছে একটা দোয়া করছি,
আর আমার দিল বলে ওই দোয়াটা আল্লাহ পাক কবুল করছেন।
আর আমার দিল বলে ওই দোয়াটা আল্লাহ পাক কবুল করছেন।
দিল কি বলে?
দিল কি বলে?
দোয়াটা আল্লাহ পাক কবুল করছেন।
দোয়াটা আল্লাহ পাক কবুল করছেন।
আব্বাজান কি দোয়া?
আব্বাজান কি দোয়া?
আল্লাহর কাছে আমি দোয়া করছি যে আল্লাহ আমার এই সন্তানের কাছে যেন দুনিয়া না জমে, দুনিয়ার প্রয়োজন মিটায় দিয়েন, কিন্তু দুনিয়া জমাইয়েন না।
আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ আমার এই সন্তানের কাছে দুনিয়া না জমে, দুনিয়ার মিটায় জমাইয়েন।
ও ভাই, কোন বাবা আছে সন্তানের জন্য এই দোয়া করে যে আল্লাহ আমার সন্তানকে টাকার মালিক বানাইয়েন না?
ও ভাই, কোন বাবা সন্তানের জন্য এই দোয়া করে আল্লাহ আমার সন্তানকে টাকার মালিক বানাইয়েন না?
কিয় এত বড় হিম্মতওয়ালা বাবা কে দুনিয়াতে যে সন্তানের জন্য দোয়া করে যে আল্লাহ আমার সন্তানকে দুনিয়ার টাকা পয়সা দিয়েন না, তাও আবার হজরে আসওয়াদ ধরে খানায় কাবার সামনে এক বাবা তার সন্তানের জন্য রবের কাছে দোয়া চাচ্ছেন যে রব আমার এই সন্তানকে দুনিয়ার টাকা পয়সা দিয়েন না।
বাবা কে দুনিয়াতে সন্তানের দোয়া করে যে আল্লাহ আমার সন্তানকে টাকা পয়সা দিয়েন না, আবার আসওয়াদ ধরে কাবার সামনে বাবা সন্তান রবের কাছে দোয়া যে রব আমার এই সন্তানকে টাকা পয়সা দিয়েন না।
আর রবের প্রতি বাবার কি আস্থা!
আর রবের প্রতি বাবার আস্থা, বাবা এসে সন্তানকে গল্প শোনাচ্ছেন, বাবারে একটা দোয়া করছি আল্লাহর কাছে, আমার দিল বলে দোয়াটা কবুল হয়ে গেছে।
বাবা এসে সন্তানকে গল্প শোনাচ্ছেন, বাবারে তোর জন্য একটা দোয়া করছি আল্লাহর কাছে, আমার দিল বলে এই দোয়াটা কবুল হয়ে গেছে। কি দোয়া?
কি দোয়া?
দোয়া করছি যে আল্লাহ আমার এই পোলাটারে টাকা পয়সা দিয়ে না, হ্যাঁ দুনিয়ার প্রয়োজনগুলো মিটায় দিয়ে।
আল্লাহ আমার এই পোলাটারে টাকা পয়সা দিয়ে দুনিয়ার প্রয়োজনগুলো মিটায় দিয়ে।
দুনিয়ার প্রয়োজনগুলো কি করবেন?
দুনিয়ার প্রয়োজনগুলো কি করবেন?
হ্যাঁ, এটা মঞ্জুর নুমানি রহমতুল্লাহ আলাইহির ওয়াকিয়া, আলী হাসান নদভী না, মঞ্জুর নুমানি।
হ্যাঁ, মঞ্জুর নুমানি।
মঞ্জুর নুমানি সাহেব বলছেন যে দেখো, শেষ বয়সে উনি ছাত্রদের সামনে বক্তৃতা করছিলেন আর এই কথা বলতেছিলেন যে দেখো আমার বাবার নিয়তের প্রভাব কি হয়েছে,
ছাত্রদের সামনে বক্তৃতা করছিলেন আর এই কথা বলতেছিলেন দেখো আমার বাবার প্রভাব কি হয়েছে,
আজকে আমার শেষ বয়স, জীবনের দ্বার প্রান্তে এসে আমি পৌঁছেছি।
আমার শেষ বয়স, তার প্রান্তে এসে আমি পৌঁছেছি।
আমার কোনো বছর এমন যায় যে ওই বছর আমার উপর যাকাতই ফরজ হয় না।
এমন যায় যাকাতই ফরজ হয় না।
কি কইলাম?
কি কইলাম?
মানে যাকাত ফরজ হয় না, বুঝেন লোকটা কয় টাকার মালিক, মানে যাকাতই ফরজ হয় না।
যাকাত ফরজ হয় না, কয় টাকার মালিক? যাকাতই ফরজ হয়।
হ্যাঁ, আবার কোনো বছর যাকাত ফরজ হয়, যেই বছর যাকাত ফরজ হয় ওই বছর যাকাত দিয়ে দিই।
কোন বছর যাকাত ফরজ হয়, যেই বছর যাকাত ফরজ হয় ওই বছর যাকাত দিয়ে দিই।
কিন্তু দেখো আমার যখন বিমানে চড়া দরকার তো আল্লাহ পাক বিমানের ব্যবস্থা করে দেন।
কিন্তু দেখো আমার যখন বিমানে দরকার তো আল্লাহ পাক বিমানের ব্যবস্থা করে দেন।
আমার যখন গাড়িতে চড়া দরকার তো আল্লাহ পাক গাড়ির ব্যবস্থা করে দেন।
আমার যখন গাড়িতে দরকার তো আল্লাহ পাক গাড়ির ব্যবস্থা করে দেন।
আমার যখন চিকিৎসা দরকার তো আল্লাহ পাক চিকিৎসার ব্যবস্থা করে দেন।
আমার দরকার তো আল্লাহ পাক চিকিৎসার ব্যবস্থা করে দেন।
মঞ্জুর নুমানি তার লাইফে কখনোই টাকার অর্থ কি এটা চোখে দেখে নাই।
তার লাইফে কখনোই টাকার অর্থ চোখে দেখে নাই।
আবার এটাও সত্য, মঞ্জুর নুমানির কাছে কখনোই এই পরিমাণ টাকা জমা হইত না যে মঞ্জুর নুমানি বড় অঙ্কের জাকাত দিবে।
আবার এটাও সত্য, মালিক কাছে কখনোই এই জমা হতো না।
মঞ্জুর নুমানির অর্থনৈতিক অবস্থা তো এই, এক বছর জাকাত দেয় তো আরেক বছর জাকাত দিতে হয় না।
যাকাত দিবে, অবস্থা তো এই, যাকাত দেয় আরেক যাকাত দিতে হয় না।
তো বাবার নিয়তের প্রভাব তার সন্তানের জীবনে কি পরিমাণ পড়ছে চিন্তা করেন।
বাবার নিয়তের প্রভাব তার সন্তানের জীবনে কি পরিমাণ পড়ছে চিন্তা করেন।
আমরা তো এই দোয়াই করতে সাহস করি, হ্যাঁ, যে আল্লাহ আমার পোলারে কি দিয়েন না।
আমরা তো এই দোয়াই করতে সাহস, আল্লাহ আমার পোলারে কি দিয়েন না, তুমি যত পারে টাকা দিয়া টাকার কুমির বানায়, আমার ছেলের বাড়ি গাড়ি সব দিয়া।
আমরা তো কই যত পারে টাকা দিয়া এটারে টাকার কুমির বানায়, আমার ছেলেরে বাড়ি গাড়ি সব দিয়া দেয়। পক্ষান্তর একজন মুসলিম বাবা তার ছেলের জন্য দোয়া চায় যে আল্লাহ আমার সন্তানকে কি দিয়েন না, কি দিয়েন না বলেন না।
পক্ষান্তরে একজন মুসলিম বাবা তার দোয়া চায় যে আল্লাহ আমার সন্তানকে কি দিয়েন না, কি দিয়েন না বলেন না।
এগুলো আজকে আমাদের কাছে গল্প হয়ে গেছে, এগুলো আজকে আমাদের কাছে রূপকথার কাহিনী।
এগুলো আজকে আমাদের কাছে গল্প হয়ে গেছে, এগুলো আজকে আমাদের কাছে রূপকথার কাহিনী।
যে আমি বলতেছি আপনারা তাকায় দিয়েছেন খুব মনোযোগ দিয়ে, আজীব আজীব কথা বলতেছে হুজুরে, একবারে রূপকথার গল্পের মতো লাগে।
আজীব আজীব কথা, রূপকথার গল্পের মতো লাগে।
এটি বেশি দিন আগের কথা না, আমাদের উস্তাদদের উস্তাদদের গল্প।
বেশি দিন আগে আমাদের উস্তাদদের উস্তাদদের, আমরা যাদের কাছে, ওনারা যাদের কাছে, তাহলে এক পুরুষ মাঝখানে গ্যাপ আছে।
মানে আমরা যাদের কাছে পড়ছি, ওনারা যাদের কাছে পড়ছে, তাহলে এক পুরুষ মাঝখানে গ্যাপ আছে। এই এক দুই পুরুষ আগের বিষয়টা এই।
এই এক আগের বিষয়টা এই
সাম্প্রতিক সময় আপনি এরকম হাজারো জনকে পাবেন যারা এমনটা নিয়ত করে।
হাজারো জনকে পাবেন যারা এমনটা নিয়ত করে।
যাক, আমি এক অ্যাঙ্গেলে কিছু উদাহরণ আপনাকে দিলাম, আপনি এরকম হাজার উদাহরণ আপনার লাইফে পাবেন যে আমরা যদি প্রত্যেকটা কাজে আমাদের নিয়তটাকে আল্লাহর জন্য করি তো আল্লাহ শতভাগ সহযোগিতা করবে।
আমি এক অ্যাঙ্গেলে কিছু উদাহরণ আপনাকে দিলাম, হাজারো উদাহরণ আপনার লাইফে পাবেন যে আমরা যদি প্রত্যেকটা কাজে আমাদের নিয়তটাকে আল্লাহর জন্য করি, তো আল্লাহ শতভাগ।